আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল তৃতীয় বর্ষে যারা রয়েছে, তোমাদের ঐচ্ছিক সাবজেক্ট যেগুলো ইসলামের ইতিহাস বা অন্যান্য সাবজেক্ট যাদের রয়েছে, তো আমরা এখানে ইসলামের ইতিহাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্র তিনটা পত্র একসাথে একটা ভিডিওতে তোমরা সাজেশন দিয়ে দিব। তো একটা ভিডিও তোমরা দেখলে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র ইসলামের ইতিহাসের তোমরা কিন্তু সাজেশনটা পেয়ে যাচ্ছ। মানবন্টনটা লক্ষ্য করতে পারছো, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে, পাঁচ বিশে একশো নাম্বার কিন্তু রয়েছে। এভাবে কিন্তু তিনটা পত্রের মানবন্টন একই। আর একটি বিষয় হলো আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন যাদের প্রয়োজন, এটা আমরা ফ্রি সাজেশন দিচ্ছি, আর বুলেটিন সাজেশন আরেকটা রয়েছে এবং স্পেশাল গ্রুপে যুক্ত করা হয়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে সাজেশনটি এবং আমাদের গ্রুপে যুক্ত হতে পারো। তো এখানে আমরা যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি, দেখো এখানে কমন উপযোগী প্রশ্নসমূহ, যে প্রশ্নগুলো খুবই কমন, এটা প্রথম পত্র ইসলামের ইতিহাসের। তো এখানে দেখতে পাচ্ছ পাক ইসলাম যুগে আরবের ধর্মীয় এবং অর্থনৈতিক অবস্থা পর্যালোচনা করো। এভাবে কিন্তু মদিনার সনদের শর্তাবলী বিশ্লেষণ করো, প্রতিষ্ঠিত রাষ্ট্র সমাজের তার গুরুত্ব নিরূপণ করো। তো ইসলামের ইতিহাসের বদর যুদ্ধের আলোচনা করো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শাসন ব্যবস্থা আলোচনা করো, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বিনা আইনি অভিযোগ পরীক্ষা করো। এভাবে কিন্তু প্রশ্নগুলো দেওয়া রয়েছে এক এক করে দেখতে পাচ্ছ। সাত নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। তো টোটাল এখানে দশটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে প্রথম পত্রের মধ্যে। তো দশটা প্রশ্ন আবারও আমি প্রথম দিক থেকে দেখাচ্ছি। দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত, আট, নয় এবং দশ। টোটাল হলো দশটা প্রশ্ন দেওয়া হলো। এটা প্রথম পত্র। আমরা দ্বিতীয় পত্রের দিকে যাই। তো দ্বিতীয় পত্রটা তোমরা লক্ষ্য করতে পারছো, এখানে লক্ষ্য করতে পারছো ইসলামের ইতিহাস ঐচ্ছিক বিষয়গুলো। তো মানবন্টনটা একই, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে একশো নম্বর। তো কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ মোহাম্মদ বিন কাসিম কর্তৃক মোহাম্মদ বিন কাসিমের দেখতে সিন্ধু অভিযানের কারণ ফলাফল আলোচনা করো। এভাবে কিন্তু প্রশ্নটা এক এক করে নিচের দিকে সাজানো রয়েছে। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর এবং পাঁচ, ছয়, সাত, আট নম্বর এবং নয় নম্বর, দশ, এগারো নম্বর। টোটাল এখানে এগারোটা প্রশ্ন দেওয়া হয়েছে। আমি আবারও দেখাচ্ছি দ্বিতীয় পত্রের সাজেশনগুলো, এক, দুই, তিন, এভাবে কিন্তু দেখো সাজানো রয়েছে প্রশ্নগুলো। স্ক্রিনশটেও রাখতে পারো অথবা খাতায় লিখেও রাখতে পারো, তোমাদের ইচ্ছা। তো টিকা লেখন, এখানে টিকা আসতে পারে, টিকা তোমরা দেখতে পাচ্ছ টিকা লেখনের মধ্যে কয়টা টিকা রয়েছে। এখানে আমরা টোটাল পাঁচটা টিকা দিয়েছি, সুলতানা রাজিয়া, নূরজাহান, শেরশাহ, তারপর রয়েছে ইতিহাসের উৎস তাজমহল। এখান থেকেই কিন্তু কমন থাকবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে আমরা তৃতীয় পত্রের দিকে চলে যাই। তো তৃতীয় পত্রের সাজেশনটা তোমরা এখানে লক্ষ্য করবা। তো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে, মানবন্টনটা একই, পাঁচ বিশ একশো। তারপর কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোই কিন্তু আমরা ধরেছি। যে প্রশ্নগুলো কমন উপযোগী নয় সেই প্রশ্নগুলো কিন্তু আমরা স্কিপ করেছি। তো এখানে দেখতে পাচ্ছ কমন কমন উপযোগী প্রশ্নগুলো রয়েছে। দেখো এক নম্বর হলো গিয়াসউদ্দিন আজম শাহের কৃতিত্ব মূল্যায়ন করো, এক নম্বর এটা প্রশ্ন। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এভাবে কিন্তু এই যে চার নম্বর প্রশ্নটা একটু পাশে চলে গিয়েছে, চার নম্বর প্রশ্নটা। তার পরবর্তীতে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর, টোটাল এখানে দশটা প্রশ্ন দেওয়া হয়েছে। আমি আবারও দেখাচ্ছি উপর দিক থেকে। তো এখানে এক এক করে দেখো টোটাল দশটা প্রশ্ন দেওয়া হয়েছে। তো দশটা প্রশ্ন খুব ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবে, এর ভিতর থেকে কমন থাকবে। তো এই ছিল আজকের সাজেশন। তো তিনটা পত্র একসাথে দিলাম, ইসলামের ইতিহাসের প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, তিনটা পত্র একসাথে পেলাম। আর বাকি যে আবশ্যিক সাবজেক্টগুলো রয়েছে, আবশ্যিক বিষয় তিনটা, ওই তিনটার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে। ইচ্ছা করলে তোমরা সেই সাজেশনগুলো আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারো এবং সেই সাজেশনের ভিডিওগুলো দেখতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।